Green Kitchen এ সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আর এই নববর্ষের আয়োজনে থাকছে
ilish মাছ ভাজা আর পাঁচমিশালি শাক।
নাম জানা অজানা বিভিন্ন রকমের শাক নিয়েছি এখানে। আর এই শাকগুলো শরীরের জন্য ভীষণ উপকারী।
কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা তৈল দিয়ে দিলাম।
আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বেশ অনেকটা, রসুন কুচিয়ে নিয়েছি, গোটা শুকনা মরিচ আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি।
তৈলটা গরম হয়ে এলেই গোটা শুকনা মরিচগুলো ভেজে একটা সাইডে তুলে রেখে দিব।
এবার দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি।
এবার উল্টে পাল্টে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। হালকা একটু ব্রাউন হয়ে এলে দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ। এবার সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে ধুয়ে পানি ঝরিয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। শাক দিয়ে উল্টে পাল্টে নেড়েচেড়ে রান্না করতে থাকবো। একেবারে হাই ফ্লেমে শাক রান্না করতে হবে। আর শাক রান্না করার নিয়ম হচ্ছে হাই ফ্লেমে রান্না করতে হবে, তা না হলে শাকের কালার নষ্ট হয়ে যাবে এবং ভিটামিন যে আছে শাকের মধ্যে সেটাও নষ্ট হয়ে যাবে।
এবার ভেজে নেওয়া শুকনা মরিচগুলো ভেঙে দিয়ে দিব। এবার পানি শুকিয়ে আসা পর্যন্ত
উল্টে পাল্টে শাকগুলোকে রান্না করে নিব। দেখুন শাকটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে। এবার তুলে পরিবেশন করে নিব। এই তো হয়ে গেল ভীষণ মজার এবং পুষ্টিকর শাক ভাজি। আর এখানে যে ilish মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, তার মধ্যে প্রথমেই দিয়ে দিব লবণ। এবার প্রয়োজন মতো হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু রসুন পেস্ট। আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে গরম করে নিব। ভালোভাবে ফ্রাই প্যানটা গরম করে নিতে হবে এবং তেল গরম করে নিতে হবে। এবার একে একে মাছ পিসগুলো দিয়ে দিব। আর ilish মাছ ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তাই অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এক পিঠ হয়ে গেলে উল্টে পাল্টে এভাবে মুচমুচে করে ভেজে নিব। আর এখানে যে কিছুটা মশলা আছে প্লেটের মধ্যে, তার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, একটু মোটা করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে মশলার সাথে মাখিয়ে নিয়ে মাছের উপর দিয়ে দিব।
আর পেঁয়াজ দিয়ে দেওয়ার কারণে মাছের মধ্যে যে এক্সট্রা মশলা আছে সেটা পুড়ে যাবে না। এবার যতটা সম্ভব উল্টে পাল্টে মাছগুলোকে ফ্রাই করে নিব। একই সঙ্গে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই তো হয়ে গেল বৈশাখী আয়োজনের মাছ ভাজি এবং শাক ভাজি। আশা করছি এই আয়োজনটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক আর কমেন্টস করতে ভুলবেন না।
চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো Recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।